এবং আনিসুল হকের মতো লোকেরা যারা আইনি শাসনকে ভুলুণ্ঠিত করেছেন, আনিসুল হক সেই লোক যে নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতিতে উনি আমাদের প্রকাশ্যে বলেছিলেন এক কোটি টাকা দান করবেন, উনি এক কোটি টাকা অনুদান দিবেন, কিন্তু অদ্যাবধি পর্যন্ত তিনি একটি টাকা অনুদান দেন নাই।
নারায়ণগঞ্জের আদালতে সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে কিলঘুষি। একটি হত্যা মামলায় নারায়ণগঞ্জের আদালতে হাজিরের পর সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে কিলঘুষি মারা হয়েছে।
হাইকোর্টের মহামান্য উচ্চ আদালত নির্দেশ চার দিনের রিমান্ড মঞ্জুর করেন।
আজ সোমবার বিকেলে নারায়ণগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মঈনুদ্দিন কাদিরের আদালতে এই ঘটনা ঘটে।
প্রত্যাশাও রয়েছে এই আইন কোর্টের কাছে বা বিজ্ঞ বিচারকের কাছে যে আমরা সতেরোটি বছর বাংলাদেশে আইনি
রিমান্ড শুনানি শেষে আদালতের এজলাস থেকে বের করার সময় কয়েকজন তাকে বেধড়ক কিলঘুষি মারেন। এই সময় আদালত পুলিশ ওই হামলাকারীদের বাধা না দিয়ে বরং আনিসুল হককে নিয়ে দৌড়াতে থাকেন।
শাসন যেভাবে ভুলুণ্ঠিত হয়েছে, তাই আমরা আবার ফিরে ফিরে আইনি শাসন ফিরে পাই। এবং আনিসুল
কিছুক্ষণ দৌড়ে দ্রুত তাকে প্রিজন ভ্যানে তুলে দেন। এই ঘটনার ভিডিও সাংবাদিকদের কাছে রয়েছে। এ বিষয়ে নারায়ণগঞ্জ আদালত পুলিশের পরিদর্শক মোহাম্মদ কাইয়ুম প্রথম আলোকে বলেন, সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে সোলায়মান হত্যা মামলায় সিআইডি সাত দিনের রিমান্ডের আবেদন জানালে শুনানি শেষে আদালত চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।
হকের মতো লোকেরা যারা আইনি শাসনকে ভুলুণ্ঠিত করেছেন এবং বাংলাদেশ থেকে একটি
আদালতের এজলাস থেকে বের করার সময় কিলঘুষি প্রসঙ্গে জানতে চাইলে তিনি বিষয়টি নাকচ করে বলেন, তাকে কেউ কিলঘুষি মারেনি, তবে কিছু আইনজীবী হুজুগে জোয়ার তুলেছিলেন।
ছাত্র আন্দোলনের সময় নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে একটি ঘটনা ঘটে।
শুনানি শেষে তাকে আবার ঢাকা কেন্দ্রীয় কারাগারে ফেরত পাঠানো হয়েছে।
সেখানে আজকে যে
নিহত সোলায়মান উনিশ মাদারীপুরের রাজৈর উপজেলার কবিরাজপুর এলাকার মিরাজ উদ্দিনের ছেলে।
বাদী, সেই বাদীর শ্যালক একজন হাফেজ,
তিনি নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের একটি মাদ্রাসার ছাত্র ছিলেন। গত বছরের পাঁচ আগস্ট দুপুরে ছাত্র জনতার আন্দোলন চলাকালে সিদ্ধিরগঞ্জের শিমরাইল এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে সোলায়মান ডান পায়ে গুলিবিদ্ধ হন।
সেই হাফেজ সুলাইমান, যার বয়স ছিল মাত্র
পরে ওই দিনই বিকেল সাড়ে চারটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পর তিনি মারা যান। এই ঘটনায় গত বাইশ আগস্ট সোলায়মানের ভগ্নিপতি শামীম কবির বাদী হয়ে সিদ্ধিরগঞ্জ থানায় হত্যা মামলা করেন।
উনিশ বছর, সেই সুলাইমানকে
মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক সমাজকল্যাণমন্ত্রী দীপু মনি, সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্যপ্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ, নারায়ণগঞ্জের সাবেক সংসদ সদস্য শামীম ওসমান, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবু হাসনাত, মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক খোকন সাহাসহ একান্ন জনের নাম উল্লেখ এবং অজ্ঞাতনামা আরও অনেককে আসামি করা হয়।
আপনার গুলি করে হত্যা করা হয় এবং ওখানে মুহুর্মুহু বোমা বিস্ফোরণের ঘটনা ঘটানো হয়।
এই মামলায় পুলিশের অপরাধ তদন্ত বিভাগের সিআইডি রিমান্ড আবেদনের পরিপ্রেক্ষিতে সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে আজ বিকেলে নারায়ণগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মঈনুদ্দিন কাদিরের আদালতে হাজির করা হয়েছিল।
সেই কারণে একটি মামলা হয়। সেই মামলায়।
শুনানি শেষে তার চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন বিচারক।